আমাদের সেলাই থেকে নিয়ে শুরু করে দেখবেন সবকিছু কোয়ালিটি ফুল।
চমৎকার চমৎকার।
আমরা দামে কম দিচ্ছি দেখে কিন্তু কোয়ালিটি আমরা লো করছি না। তো আমি আপনার কি বললাম, এটা আপনি মোড়ায় পকেটে নিয়ে ঘুরে চলে যেতে পারবেন যে কোনো ক্ষেত্রে। আমাদের কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি সব পাচ্ছেন ডেফিনেটলি ভাই, যেটা আপনি 1 লাখ টাকা দিয়ে বানাতে গেলেও পাবেন না, সেটা আমরা দিচ্ছি গ্যারান্টি।
গ্যারান্টি ওয়ারেন্টি।
ফার্স্ট অফ অল হচ্ছে স্ক্র্যাচ গ্যারান্টি থাকবে। আমি একটু দেখাই দিচ্ছি ভাইয়া, না কখনোই উল উঠবে না।
উল উঠবে না। হ্যাঁ।
আর এটা টোটালি রিঙ্কেল ফ্রি।
ও ওয়াও।
কাপড়ের কোয়ালিটি থেকে নিয়ে শুরু করে ভিউয়ার্স খুবই সুন্দর একটা প্রোডাক্ট পাবে, খুবই স্মুথ ফ্যাব্রিক্স, খুবই স্মুথ।
এত স্মুথ ভাই।
জাস্ট ভিউয়ার্সরা যেন ভালো জিনিস পরে কম প্রাইসে। ভিউয়ার্স কম প্রাইসে কিন্তু আপনি যে গ্যারান্টি পাবেন না তা কিন্তু না, 5 ইয়ার্স এর একটা গ্যারান্টি পাচ্ছেন। এটা আমাদের নিজস্ব গ্যারান্টি, এটা উইদাউট ফিজিক্যাল ড্যামেজ 5 ইয়ার্স এর গ্যারান্টি পাবেন। আপনার শোরুমে আসেন, এমন একটা প্রাইস রাখবো যেটা কল্পনার বাইরে, বা সেটুকুই বলে দিলাম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে চলে আসলাম MN Collection ওয়ানে। সো MN Collection ওয়ানে সামারের যে অফার দিচ্ছে, এমনিতেই গরম, অফার শুনে আপনাদের আরো গরম লাগবে, কিন্তু এখানে যে ব্লেজারগুলো পাবেন সেই ব্লেজার পরলে আর গরম লাগবে না। সামার বেস ব্লেজার আছে, উইন্টার বেস ব্লেজার আছে, যারা পার্টিতে অ্যাটেন্ড করতেছেন তাদের জন্য ব্লেজার আছে, যারা ফর্মালি চলাফেরা করতেছেন তাদের জন্য ব্লেজার আছে, যারা ক্যাজুয়াল চলাফেরা করতেছেন তাদের জন্য ব্লেজার আছে। ভাই, ব্লেজারের জগতে কি লাগবে আপনার, সকল ধরনের ব্লেজার একমাত্র MN Collection ওয়ানে পেয়ে যাবেন আপনারা। মানে সকল সব ঘুরতে হবে না, এখানে আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, বুঝতে পারবেন কি ধরনের ব্লেজারগুলো আছে। হ্যাঁ, সব ঘুরবেন, কেন ঘুরবেন? কারণ বুঝতে হবে যে আপনাকে কোন ব্লেজারটা নিতে হবে, কোন ফ্যাব্রিক্সের ব্লেজার নেবেন। ভাই, আলতু ফালতু ফেব্রিক্স দিয়ে ব্লেজার বানালে সুন্দর দেখা যায় 2 4 5 দিন, পরে দেখবেন যে ব্লেজার একবার ওয়াশ করলে ব্লেজারে কিছু থাকবে না। সো অনেকেই 2000, 2500 বা 1500 দিয়ে ফুল সেট কেনে, ওইগুলো কেনার থেকে একটু টাকা বাড়িয়ে যদি আপনি একটু অফারে ভালো দামের ব্লেজারগুলো কেনেন তাহলে আপনার জন্য বেস্ট হবে, কারণ আপনি অনেক দিন যাবৎ সেই ব্লেজারগুলো পরতে পারবেন এবং যেখানে যাবেন সেখানে ভালো একটা সম্মান পাবেন, সবাই দেখবে যে হ্যাঁ আপনি একটা ব্লেজার পরছেন। আজকে 10,000, 12,000, 14,000 টাকার ব্লেজার একদম অর্ধেক দামে MN Collection on দিচ্ছে আপনাদের হাতের নাগালে। জাস্ট 5,000 টাকা দিয়ে এখন 10,000 টাকার দামের ব্লেজার কিনতে পারবেন। রাইট রাসেল ভাই?
জি ভাই, জি আমার শপে।
এটা শুধুমাত্র আপনার শপে, মানে MN Collection ওয়ানে।
জি
আচ্ছা, MN Collection ওয়ানে ভাই থাকবে, রাসেল ভাই থাকবে, এই দুই ভাই থাকবে, এবং পিছনে যে ক্যামেরাম্যান আছে আমাদের আরিফ ভাই, সেও থাকবে। সো ভাই আপনি একটু যান, আমি একটু ব্লেজারগুলো দেখাই।
জি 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 শিওর শিওর জি ভাই।
সো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ব্লেজার গুলো আছে। এই পাশে ব্লেজার আছে, যে ব্লেজারগুলো আছে প্রত্যেকটা ব্লেজার কিন্তু অফারে ছাড়া হচ্ছে, মানে এই ব্লেজারগুলোর দাম অনেক, বাট এখন আপনারা খুবই খুবই কম দামে পাবেন। কথা কাজে মিল আছে কিনা সেটা যাচাই বাছাই করতে হলে অবশ্যই MN Collection অনে আসতে হবে, এসে দেখে শুনে বুঝে এই ব্লেজারগুলো নিতে হবে। আর এখানে আসার ঠিকানা হচ্ছে New Elephant Road, আপনারা সবাই চেনেন Sunrise Bhaban. Sunrise Bhaban থেকে একটু ঢুকলেই দেখতে পারবেন MN Collection 1, এটা হচ্ছে 92/4। আপনারা কিন্তু সবাই লক্ষ্য করবেন, MN Collection 1 92/4। এখানে আসলে শুধুমাত্র এই অফারটা পাবেন, কারণ MN কালেকশনের অনেকগুলো শপ আছে, 4-5টা শপ আছে, ওইখানে গেলে অ্যাভারেজ প্রাইস, বাট এখানে আসলে শুধুমাত্র অফার প্রাইসে আপনারা এই পোশাকগুলো পেয়ে যাবেন। সো আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে Sunrise Bhaban, আর ডান পাশে হচ্ছে এলিফ্যান্ট রোড, আর এই পাশে হচ্ছে বাটা সিগন্যাল। সো বাটা সিগন্যাল থেকে সোজা আপনারা যদি ঢোকেন Sunrise ভবনে, এই যে সোজা আসলেই এই যে সোজা ঢুকে যাবেন, সোজা আসলে আপনারা জাস্ট 10 সেকেন্ড না 5 সেকেন্ড হাঁটলেই MN collection 1 পেয়ে যাবেন। তো এটা MN collection 1, এই যে আরিফ ভাই, সো আরিফ ভাই থাকবে। তারপরে ঢুকলে কিন্তু সকল ধরনের প্রোডাক্ট এখানে পেয়ে যাবেন। আর আমার ভিউয়ার্সদের জন্য স্পেশাল অফার আছে, এমনিতে তো 50% আপ টু 80% অফার রয়েছে। যদি কেউ ফোন দিয়ে, স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন দিয়ে আসে, তার জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট। সো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের video. Okay, so viewers, MN collection 1 থেকে আজকে ভিডিও করছে আমাদের রাসেল ভাই। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সোহাগ ভাই, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। তো রাসেল ভাই কিন্তু আজকে জানাবে তাদের এখানে কি অফার চলছে। আপ টু 80% অফ চলছে সামারের জন্য। সো সামারের এত গরমে, এত গরম একটা অফার, এমনিতে তো গরম এবং অফার দিছে গরম, আমি আরো গরম হয়ে গেছি ভাই সিরিয়াসলি।
ডেফিনেটলি
এই জন্য আজকের ভিডিওটা করা। এখানে মূলত আপনারা সকল ধরনের ব্লেজার পেয়ে যাবেন। এখানে স্পোর্টসের ব্লেজার, সামারের ব্লেজার, উইন্টারের ব্লেজার, সকল ব্লেজার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কারণ তারা সারা বছর ব্লেজার নিয়ে কাজ করে।
একদম অ্যাভেলেবল
তো রাসেল ভাই, আমি শুনেছি আপনাদের নিজস্ব কারখানা।
100%। জি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি মেকিং আমরা করি।
হুম
আমাদের হচ্ছে যেগুলো হচ্ছে আমাদের ফ্যাব্রিক্স গুলো, সেগুলো আমরা বাইরে থেকে নিজেরা কালেক্ট করে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে মেকিং করি।
হুম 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 ওকে, আপনারা হোলসেলও করেন? ওকে, হুম, ওকে, চমৎকার।
এক্স্যাক্টলি, হোলসেল করি, রিটেল করি, সবকিছুই করি ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়।
তো আমরা আজকে শুরু করব কোন জায়গা থেকে শুরু করবো ভাই বলেন, কোনটা দেখাবেন আজকে আমাদেরকে?
জি সোহাগ ভাই আসেন তাহলে আমরা শুরু করি।
জি অবশ্যই,
গরমের গরম অফার, গরম অফার আমরা দিয়ে শুরু করি।
গরমে গরম অফার। হুম হুম
ফার্স্ট অফ অল হচ্ছে আপনাকে দেখাচ্ছি আমি আমাদের এদিকে একটা red wine colour.
Red wine, চমৎকার ভাই।
জি, এটা খুবই একটা ভালো ফ্যাব্রিক্স আপনার।
হুম
এটা আমাদের গ্রুম যে সেটআপটা বলে ওয়েডিং পারপাসের জন্য, এটা হচ্ছে বেস্ট অফ বেস্ট একটা প্রোডাক্ট।
হুম হ্যাঁ, ওকে,
এটা পরে যেমন আপনি কমফোর্ট ফিল করবেন, তেমন ফ্লেক্সিবল, খুবই ফ্লেক্সিবল ফিল করবেন।
হুম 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 ওকে, হ্যাঁ
আর সবচাইতে যে বেশি ম্যাটার করে যে ব্যাপারটা, সেটা হচ্ছে ফ্যাব্রিক্স ভাইয়া।
হ্যাঁ,
আমাদের ফ্যাব্রিক্স কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট থিং হচ্ছে যে আমাদের কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি সব পাচ্ছেন।
গ্যারান্টি ওয়ারেন্টি,
ডেফিনেটলি ভাই, যেটা আপনি 1 লাখ টাকা দিয়ে বানাতে গেলেও পাবেন না, সেটা আমরা দিচ্ছি গ্যারান্টি। একমাত্র MN collection ওয়ানই দিচ্ছে সেই গ্যারান্টিটা।
চমৎকার চমৎকার। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার ফার্স্ট অফ অল হচ্ছে স্ক্র্যাচ গ্যারান্টি থাকবে।
হুম, উল উঠবে না।
আমি একটু দেখাই দিচ্ছি ভাইয়া, না কখনোই উল উঠবে না।
হ্যাঁ, ও ওয়াও, আচ্ছা,
আর এটা টোটালি রিঙ্কেল ফ্রি। সোহাগ ভাই আপনি একটু কাইন্ডলি স্কেচ করে আমাদের ভিউয়ার্সকে দেখাবেন।
আমি দেখছি তো ভাই, মানে নখ উঠে যাচ্ছে কিন্তু কাপড় কিছু হচ্ছে না।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এক্স্যাক্টলি ভাইয়া। এই ফ্যাব্রিক্সটা হচ্ছে আমাদের খুবই ইউনিক একটা ফ্যাব্রিক্স, রেড ওয়াইন।
হুম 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 হুম
এটাতে একটা ব্ল্যাক শেড দেওয়া আছে, আপনি হয়তো খেয়াল করতেছেন ভিউয়ার্সদের, এটা একটা ব্ল্যাক শেড দেওয়া আছে, এটা রেড ওয়াইন কালার।
হুম,
এটা কিন্তু খুবই রিজনেবল প্রাইস আমরা দিচ্ছি। এটা প্রিভিয়াসলি প্রাইস ছিল ভাইয়া 15,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আমাদের প্রিভিয়াসলি প্রাইস ছিল 15,500 টাকা, কিন্তু এটা রাইট now পাচ্ছেন আপনি মাত্র 7,500 টাকায়।
ফুল সেট।
ফুল সেট ভাইয়া।
আচ্ছা, মানে
ফুল সেট মিনস হচ্ছে ভাইয়া ব্লেজার, প্যান্ট, কোটি।
ওকে ওকে
আমি আবারও বললাম, ফুল সেট আপ মিনস হচ্ছে ব্লেজার, প্যান্ট, কোটি।
আচ্ছা, এই যে ব্রোঞ্জ যেগুলো আছে তারপরে, হ্যাঁ,
জি, এগুলো টোটালি আলাদা। হ্যাঁ, কিন্তু ভিউয়ার্সদের আমি আবারও বলে দিলাম, যারা ব্লগ দেখে আসবে তাদেরকে হচ্ছে আমি একটা রুমাল আর একটা টাই গিফট করে দেবো।
Thank you so much ভাই, thank you. জি, এরপর নেক্সট।
জি, আর আমি আরেকটা প্রোডাক্টে চলে গেলাম।
হ্যাঁ জি জি অবশ্যই।
এইটা হচ্ছে আমাদের একটু স্টাইপ একটা প্রোডাক্ট।
ও ভাই, আমার এটা দেখে পুরা লোভ লাগছে যে নিজে যদি পড়তে পারতাম, সিরিয়াসলি এত সুন্দর।
100% ভাই, 100% যারা পড়বে তাদেরকে একটু প্রিমিয়াম কোয়ালিটি যেটা, এটা আমাদের একটু প্রিমিয়াম কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি থেকে নিয়ে শুরু করে ভিউয়ার্স খুবই সুন্দর একটা প্রোডাক্ট পাবে।
এক্স্যাক্টলি। হুম হুম এত স্মুথ ভাই,
খুবই স্মুথ ফ্যাব্রিক্স, খুবই স্মুথ। আমি বললাম তো এগুলো রিঙ্কেল পড়বে না, এগুলো টোটালি ভিউয়ার্সদেরকে দেখান, এগুলো রিঙ্কেল পড়বে না।
ওয়াও ওয়াও। মানে ভাই যেটা বলতেছে এত কনফিডেন্স কেন বলতেছে এখন বুঝলাম, কারণ ফেব্রিক্সটাই পুরো আনকমন, পুরো আনকমন।
এগুলো খুবই আনকমন একটা ফ্যাব্রিক্স। এটাও আমাদের ওয়েডিং পারপাসের জন্য আমরা বিক্রি করে থাকি এবং এটা আপনি অফিসিয়ালি ইউজ করতে পারেন, এটা বোথ অফ আস ইউজ করতে পারবেন, দুই ভাবেই আপনি ইউজ করতে পারবেন ভিউয়ার্স।
এক্স্যাক্টলি, এটা ফর্মাল ক্যাজুয়াল দুইটাই। এক্স্যাক্টলি।
এটা আমাদের প্রিভিয়াসলি প্রাইস ছিল 12,500 টাকা, এটা মাত্র রাখতেছি এখন 6,500 টাকা।
হুম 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 ভাই, এটা আমার খুব ভালো লাগছে সিরিয়াসলি, অস্থির একটা প্রোডাক্ট।
এটা খুবই ভালো জিনিস,
এটা সামার এবং উইন্টার দুই ভাবে পড়তে পারবেন।
দুই ভাবেই বোথ অফ আস ইউজ করতে পারবেন, বোথ অফ আস ইউজ করতে পারবেন।
হুম
আচ্ছা, আমরা আরেকটা প্রোডাক্টে চলে যাই।
ওকে জি। হুম
এটা হচ্ছে আমাদের একটা স্পেশাল প্রোডাক্ট, যেটা স্প্যান্ডিক্স বলি আমরা।
হুম এক্স্যাক্টলি ভাই, আপনার ফেব্রিক্সটা আসলে একটু আনকমন ভাই।
এটা আমি একটু দেখাই দিচ্ছি ভিউয়ার্সদের,
আমি প্রত্যেকটা
খুবই আনকমন। এটা হচ্ছে স্টিচ একটা ফ্যাব্রিক্স।
হুম
হ্যাঁ, এটা হচ্ছে টোটালি স্প্যান্ডিক্স হবে।
হুম
এটাও আমাদের অ্যাজ লাইক এ একটা গ্রুম সেট আপ।
হুম
এটা আপনি একটু ইউনিক প্রোডাক্ট, মানে দেখবেন কি এখন হচ্ছে গ্রুমরা একটু ইউনিক পরার চেষ্টা করে, যেন তাদের সাথে যারা অ্যাটেন্ডেড, যারা ইনভাইটেড, যেন তাদের সাথে ম্যাচ না হয়ে যায়, তার জন্য কিন্তু কি করে তারা একটু ইউনিক কালার পরার চেষ্টা করে।
হুম হুম এক্স্যাক্টলি এক্স্যাক্টলি ইউনিক এক্স্যাক্টলি।
সো সেই ক্ষেত্রে কিন্তু এটা একটা ইউনিক একটা কালার, এটা মফ কালার।
এটাও কিন্তু সেম থিং, মানে ভাই যেটা বললো casual formal
হ্যাঁ, এটাও both of us use করা যাবে, বাট এটা আমরা ওয়েডিং পারপাস আর কি হ্যাঁ বেশি করতেছি।
এবং ওয়েস্ট কোটটা জোস।
আর হ্যাঁ, এটার স্পেশাল থিং হচ্ছে এটা ডাবল ভেস্টের একটা ওয়েস্ট কোট।
হ্যাঁ এক্স্যাক্টলি।
হ্যাঁ, এটা আপনি ব্লেজার ছাড়া প্যান্টের কোটিও শো করতে পারবেন।
আর একটা মজার বিষয় কি, ভাইদের এখানে যে কোটগুলো আছে, যে মানে সেট আপ গুলো আছে, সেগুলো কিন্তু আপনার দেখা যাচ্ছে আপনার কাছ থেকে গায়ের মাপ নিয়ে বানানো না, বাট রেডিমেড। আপনি পরলে মনে হবে না এটা রেডিমেড, মনে হবে যে আপনার গায়ের মাপ দিয়ে বানানো হয়েছে।
খুবই ডেফিনেটলি ভাইয়া, এটা আপনি গায়ে যখন পরবেন তখন আপনি বুঝতে পারবেন যে এটার আমাদের ফিটিং গুলো কি, বা আমাদের বডি মেজারমেন্ট করে কিভাবে আমরা ফিটিং দেই, সেটা আপনি গায়ে পরার পরে বুঝতে পারবেন ভিউয়ার্স।
হুম জি। এটার প্রাইস কত ভাই?
ঠিক আছে, এটার প্রাইস আমাদের প্রিভিয়াসলি প্রাইস দেওয়া ছিল ভাইয়া এটা 12,500 টাকা, কিন্তু এটা আমরা এখন বর্তমানে রাখতেছি মাত্র 6,500 টাকা।
হুম 6500 full set.
6,500 টাকা ফুল সেট আপ, 3 পিসের set up মাত্র 6,500 টাকায় পাচ্ছেন।
Okay, nice one. জি, এরপর?
জি, এরপর একটা কালারে চলে গেলাম, এটা ট্যান কালার।
হুম হুম হুম
এটা ভিউয়ার্স একটা জিনিস খেয়াল করবেন, এটার কলারের ডিজাইনটা কিন্তু চেঞ্জ আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ডিনার কলার।
এটা টাক্সিডো কলার, যেটা আমরা ডিনার বলি, ডিনার কলার বলি যেটা, এটা হচ্ছে একটা কলারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ।
এটাও আমাদের খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এই যে দেখতে পারবেন, এটা ট্যান কালার।
এটাও একটু ইউনিক, এটাও কালারটা ইউনিক।
জি, এটা ট্যান কালারটা খুবই ইউনিক কালার। এটার ভিতরে আপনি শার্টের কালারও ডিফারেন্ট কালারও পরতে পারবেন, ব্ল্যাক, হোয়াইট সব বোথ অফ আস ইউজ করতে পারবেন।
হুম হুম
এটারও প্রাইস আমাদের দেওয়া আছে 6,500 টাকা।
হ্যাঁ।
এটা প্রিভিয়াসলি প্রাইস ছিল কিন্তু 13,000 টাকা, এখন 6,500 টাকায় পাচ্ছেন, মাত্র 6,500 টাকায়।
এখন ওকে ওকে, হ্যাঁ, এরপর এটাও ভাই ইউনিক একটা কালার।
আচ্ছা, এই একটা খুবই ইউনিক একটা কালার, খুবই ইউনিক একটা কালার।
এক্স্যাক্টলি।
এটা কিন্তু আমরা লেমন মিন্ট বলি, মিন্ট যে কালারটা আর কি।
আচ্ছা আচ্ছা ভাই, আসলে দেখেন ব্লেজারে কি, ব্লেজারে শুধুমাত্র ফেব্রিক্স না, ফেব্রিক্স তো মেইন পার্ট।
আপনি ভেতর থেকে শুরু করেন ভাই, দেখেন, হ্যাঁ সব সব
হ্যাঁ, সুইং থেকে শুরু করে বাটনের কালেকশন, বাটনের ম্যাচিংটা, বাটনের সুইংটা, মানে এত সুন্দর সবকিছুই মনে হবে যে পুরো আপনি রেডিমেড বানাইছেন। ভাই যেটা বললো যে আসলে এই প্রোডাক্টগুলোর দামই অনেক, কিন্তু আসলে এই সামারের জন্য উড়াধুরা অফারে কম দামে ছেড়ে দেওয়া হচ্ছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ 100%। এটা হচ্ছে জাস্ট ভিউয়ার্সরা যেন ভালো জিনিস পরে কম প্রাইসে।
আমার মনে হয় কি ভাই, ভিডিও দেখে খুব ভালো বুঝতে পারবে না, কারণ ভিডিওতে কিন্তু ফিনিশিং ভালো বোঝা যায় না।
মোস্ট welcome. এটা তো আমরা জাস্ট এটা ভিউয়ার্সদের কেন দেখাচ্ছি, জাস্ট যেন ওরা আমাদের শোরুমে আইসা জাস্ট আমাদের জিনিসগুলো দেখে, নিজের চোখে দেখলে ওনারা বুঝতে পারবে আমাদের উপর একটা এফেক্ট চলে আসবে।
হুম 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 কারণ এই কালারের ফেব্রিক্স অনেক আছে, কিন্তু ফেব্রিক্সটা কিন্তু আলাদা।
খুবই আলাদা, খুবই। এটাও স্প্যান্ডিক্স একটা ফ্যাব্রিক্স, খুবই স্টিচ একটা ফ্যাব্রিক্স।
এক্স্যাক্টলি। এটার প্রাইস কত ভাই?
ভাইয়া এটা আমাদের প্রাইস দেওয়া ছিল টু বি অনেস্ট যেটা 15,500 টাকা, এটা এখন রাখতেছি মাত্র 8,500 টাকা, মাত্র 8,500 টাকা।
15,500। ওকে, অল ডান। এরপর ব্ল্যাক এর মধ্যে
আচ্ছা, এবার আসেন হচ্ছে black, sketch direct scratch guarantee ভাই।
ভাই দেখেন।
ব্ল্যাকের কোয়ালিটিটা আপনি দেখেন, এটা কিন্তু একটা ক্রেপি একটা ভাব আছে, একটা ক্রেপ, এটা কিন্তু ফুলফিল প্লেন না, এটা একটা ক্রেপ আছে।
হুম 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 হুম
এটা হচ্ছে আমাদের অফিসিয়াল থেকে নিয়ে শুরু করে ওয়েডিং পারপাস থেকে নিয়ে শুরু করে সব ক্ষেত্রে এটা পরা যাবে।
সব। হুম
ভাই অনেকজন আছে আমি অফিসিয়ালি ইউজ করব, আমি ভাইভা দেব অথবা প্রেজেন্টেশনের জন্য, সব A to Z ভাবে এটা ইউজ করতে পারবে, ইউনিভার্স ডেফিনেটলি।
হুম হুম সব সব অল এ টু জেড, এটা ইউনিভার্সাল। এটা প্রাইস কত ভাই?
এটা আমাদের প্রাইসও আছে, প্রিভিয়াসলি প্রাইস ছিল 9,800 টাকা, এটা রাখতেছি মাত্র 4,500 টাকা, মাত্র 4,500 টাকা।
হ্যাঁ, সিরিয়াসলি ভাই, এটা 4500
ভাই আমি কি বললাম, আপনার গরমের অফার দিচ্ছি ভাই, মাত্র এই ফ্যাব্রিক্স দিয়ে 4,500 টাকা ভাই।
এই ফেব্রিক্স দিয়ে
আবার কি এটার ভিতরে 5 ইয়ার্স এর একটা গ্যারান্টি পাচ্ছেন, এটা আমাদের নিজস্ব গ্যারান্টি, এটা উইদাউট ফিজিক্যাল ড্যামেজ 5 ইয়ার্স এর গ্যারান্টি পাবেন।
ভাই, মানে ভাই 3500 টাকা ফুল সেটআপ পাওয়া যায়, কিন্তু এই ফেব্রিক্স আপনারা কখনোই পাবেন না। এই ফেব্রিক্স দিয়ে নিতে হলে মিনিমাম 8000 লাগবে, মিনিমাম 8000।
কখনোই না, কখনোই না, একদম সর্বনিম্ন 8,000 টাকা লাগবে ইনশাল্লাহ,
আমি সেটাই বলতেছি, আপনি দিচ্ছেন কত? 4500।
4,500 টাকায় মাত্র।
এইটা ভাই আসলে সামারের যে একটা অফার দিচ্ছেন এটা বোঝা যাচ্ছে।
হ্যাঁ, 100% গরম অফার। আর এটার মধ্যে 4-5টা কালার আছে ভিউয়ার্স, আমি হয়তো এখন দেখাতে পারবো না, আপনারা শোরুমে এসে এটা দেখে যাবেন।
ওকে, এরপর
এরপরে একটা কালার দেখাচ্ছে, এটা মাস্টার কালার, এটাও আমাদের স্প্যান্ডিক্স একটা ফ্যাব্রিক্স, খুবই ইউনিক আর কি।
হুম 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 চমৎকার।
এটা আমাদের নিজস্ব, এটা কেজিএফ কালার বলে, এটা বলতে পারেন আপনারা কেজিএফ কালার, বাট এটা একটু ইউনিক কালার।
অনেকে কেজিএফ কালার বলে।
অনেকজন আছে ইউনিক কালার পড়তে চায়, এটা কিন্তু আপনি চাইলেই ইউনিক ভাবে ইউজ করতে পারেন।
হ্যাঁ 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 হুম
এটা আমাদের টোটালি 3 পিসের সেট আপের প্রাইস প্রিভিয়াসলি দিয়েছিল 10,500, বর্তমানে এটার প্রাইস রাখতেছি মাত্র 6,500 টাকা।
হুম হুম 6500। ওকে, অল ডান।
আচ্ছা, আরেকটাতে চলে যাই, এটা হচ্ছে একটা অলিভ কালার।
হ্যাঁ হুম
অলিভ কালারের কিন্তু গেট আপ বিভিন্ন রকমের হয়, অলিভের ডিজাইনও বিভিন্ন রকমের হয়, কিন্তু এটা আমরা এমন ভাবে তৈরি করেছি যেন এটা অফিসিয়ালি থেকে শুরু করে আপনার ওয়েডিং পারপাসের জন্য যেন ইউজ করতে পারে।
হুম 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 হুম
এটারও প্রাইস কিন্তু আমাদের প্রিভিয়াসলি ছিল 9850 টাকা, এখন বর্তমানে মাত্র দিচ্ছি 4500 টাকায়।
এখন কত? ওকে, এটা বেস্ট ডিল ভাই, বেস্ট ডিল এই দামে।
4500 টাকায়, 4500 টাকায় দিচ্ছি ভাই। আরেকটা কালারে চলে আসি, এটা হচ্ছে আপনার as like a deep blue থেকে শুরু করে পিত কালারও বলে অনেকজন, যেটা সি গ্রিন বলি আমরা, এটা হচ্ছে পিত কালারের একটা কালার।
হ্যাঁ, এই যে ব্লু, royal blue। হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি। হুম হুম হুম। মানে প্রত্যেকটা ছেলের অ্যাটলিস্ট ব্লু কালার বা এই কালারটা ব্লেজার থাকা উচিত, ব্ল্যাক এন্ড এটা থাকা উচিত।
এটা 100% ভাই, ব্ল্যাক আর ব্লু একটা এটা থাকা উচিত, ডাইরেক্ট যে যার ডিরেক্টলি কথা।
হুম
এটা হচ্ছে আমাদের যেটা সবচেয়ে বড় কথা হচ্ছে এটাও আমাদের একটা অফিসিয়াল যেটা গেটআপের একটা সেটআপ, এটা সব ক্ষেত্রে বোথ অফ আস ইউজ করতে পারবেন।
হুম, এটা ক্যাজুয়াল, অফিসিয়াল সব জায়গায় বোথ।
এটা আমাদের খুবই সুন্দর একটা প্রোডাক্ট, আর ইনশাল্লাহ এটা আমাদের খুবই প্রচলিত একটা কালার না, সবার গায়ে কিন্তু এই কালারটা দেখবেন না, হয়তো ব্লু ব্ল্যাক দেখতে পারেন, বাট এটা পিত কালারটা খুবই পাবেন না।
হুম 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 হুম। হ্যাঁ ভাই যেটা বলে রাইট রাইট।
এটাও আমাদের নর্মালি 9890 টাকা দেওয়া ছিল, এটা প্রাইস মাত্র দিচ্ছি 4500 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, এটা যে 4500 টাকায় দিচ্ছি এটার কিন্তু গ্যারান্টি আছে 5 ইয়ার্স এর। ভিউয়ার্স, কম প্রাইসে কিন্তু আপনি যে গ্যারান্টি পাবেন না তা কিন্তু না, এটাতে আমি গ্যারান্টি দিচ্ছি 5 ইয়ার্স এর গ্যারান্টি পাবেন, স্ক্র্যাচ গ্যারান্টি।
মানে আমি যেটা বলবো যে ভাই আপনারা ফেব্রিক্স দেখবেন, কিন্তু ভাই যেটা বলবো মেইন হচ্ছে ফেব্রিক্স, কারণ ফেব্রিক্স যদি ভালো না হয় ব্লেজারে আপনি ঠকে যাবেন।
জি 100% মেইন হচ্ছে ফ্যাব্রিক্স, একটা প্রত্যেকটারই
আপনি 3500 টাকায় ফুল সিরাপ পেয়ে যাবেন, কেউ 2400 টাকায় ফুল সিরাপ দিবে ভাই, ওইগুলো আপনি জাস্ট এক সপ্তাহ পরবেন, 15 দিন পরবেন, মনে হবে যে ভাই আমি নিউ মার্কেট থেকে কিনছি নাকি গুলিস্তান থেকে কিনছি।
100%। জি জি ডেফিনেটলি ডেফিনেটলি।
মানে এইটা কিন্তু ভাই ভাইদের জন্য খারাপ, কারণ অনেকেই আছে যে এই এলিফেন্ট রোডে বসে থেকে তারা এত লো গ্রেডের প্রোডাক্ট সেল করতেছে, যেটা আপনাদের জন্য খুব দুর্নাম ভাই।
মানে এটা আমি এই জন্যই ভিউয়ার্সদের বারবার একটা কথা বলে দিচ্ছি যে আপনারা অবশ্যই অবশ্যই শোরুমে এসে নেবেন, শোরুমে এসে দেখে নেবেন।
আসবেন। হুম
কারণ আপনি আপনার যেটা আমাদের যেটা মেইন থিং, যেটা যেন কাস্টমার ভালো প্রোডাক্ট পায়, তারা হাতে ভালো প্রোডাক্ট ইউজ করতে পারে।
হুম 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 হুম।
আর সবচেয়ে মেইন থিং যেটা ব্যাপারটা হচ্ছে যে আপনি দেখে নেবেন না, কখনোই না, আপনি জিনিসটা দেখে নেবেন, আপনি না দেখে কেন নেবেন, আপনি দেখে নেবেন নিজে হাতে, আপনি দেখে তারপর জাস্টিফাই করে তারপর হচ্ছে আপনি নেবেন।
না আসলে কিন্তু ক্যামেরাতে ফেব্রিক্স বোঝা যায় না। হুম হুম। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
কারণ জাস্টিফাই না করে কেন নেবেন আপনারা?
ভাই আমার তো আরো ব্লেজার দেখাতে ইচ্ছে করতেছে, আমি আরো ব্লেজার দেখতে চাই।
আমি কয়েকটা আরো আপনাকে ব্লেজার দেখাবো, হ্যাঁ আমি একটু কয়েকটা কালেকশন আপনাকে দেখাই।
জি অবশ্যই দেখান তো একটু। এই যে এই টাইপের মধ্যে, মানে চেকের মধ্যে।
হ্যাঁ, আমি হয়তো বা এগুলো আপনাকে সব তো আর ভিডিওতে দেখাতে পারবো না ভিউয়ার্স, আমি খুবই অথেন্টিক ফ্যাব্রিক্স।
হ্যাঁ ভাই কাপড় অস্থির অস্থির।
আপনি একটু আমাদের ভিতরের ফিজিং গুলো দেখেন, আমি একটু দেখাচ্ছি।
হ্যাঁ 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 ভাই কি সব কাপড় দিয়ে ব্লেজার বানাই ভাই, ওইটা বলে আর লাভ নাই।
আমাদের ভিতরের ফিজিং গুলো থেকে নিয়ে শুরু করে সব কিছু দেখেন ভিউয়ার্স, আমাদের সেলাই থেকে নিয়ে শুরু করে আমাদের ডাবল সেলাই করা, এগুলো হচ্ছে একটা জিনিস দেখাই দিচ্ছি, এগুলো হচ্ছে 3 পিস সেট আপ আমাদের।
দেখেন, হ্যাঁ সুইং থেকে all done all done all done.
এগুলো হচ্ছে এই যে দেখেন wrinkle free, without wrinkle free, হ্যাঁ দেখেন এগুলো ভাঁজ পড়বে না, আমাদের ফিজিং ভাঙবে না, এই যে কখনোই ভাঁজ পড়বে না,
হ্যাঁ হ্যাঁ মানে ও ও ওয়াও ওয়াও ওয়াও।
ঠিক আছে ভাইয়া?
এটা প্রাইস কত ভাই? এগুলো কত?
এটা আমাদের ফুল সেটআপ।
Full setup?
এটা একটু সাসপেন্স রাখলাম আমি এটা, হ্যাঁ এটা সাসপেন্স রাখলাম, এটা আমি একটু দেখালাম একটা।
Suspend. ওকে ওকে, আচ্ছা দেখান আমাকে, কুইক দেখান ভাই একটু, আমার কালেকশন গুলো দেখান।
আচ্ছা এই প্রোডাক্টটা দেখেন,
এই যে অস্থির, এটা একটু ফ্যান্সি আর কি।
এটা কিন্তু একটা ভেলভেট শেড দেয়া। হ্যাঁ, এটা হচ্ছে একটু ভেলভেটের কাজ করা আছে, ভেলভেটের টুটি বলি আমরা, অথবা এটা নচ কলার বলি।
হুম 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 পিক নেপাল, হ্যাঁ হ্যাঁ পিক নেপাল।
এটা পিক লেভেল যে কলারটা, হ্যাঁ পিক লেভেলের যে কলারটা, এটা হচ্ছে আমাদের একটা থ্রি পিসের সেটআপ।
হ্যাঁ এটা প্রাইস কত?
এটা 4,500 টাকা মাত্র ভাই, এটা 4,500, মাত্র 4,500।
3 পিসের? ওকে ওকে, আচ্ছা এটার মধ্যে অলিভ কালার।
এটার মধ্যে একটা আছে বটল গ্রিন অলিভ যেটা, হ্যাঁ বটল গ্রিন কালার।
ও ও হ্যাঁ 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 হ্যাঁ,
এটার মধ্যে আরেকটা আছে, এটাও আপনার সেম প্রাইসে রাখা যাবে ডেফিনেটলি।
অনেকে পিক নেপেল এই ভেলভেটের কাপড় চায় আর কি।
যারা আপনার ওয়েডিং পারপাসের জন্য চায়, অনেক কিছুর ভাবে ক্ষেত্রে চায়, হ্যাঁ এটাও আমাদের প্রাইস পড়বে মাত্র 4,500 টাকা।
হ্যাঁ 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 হুম ওকে।
ওকে, এই যে এই একটা কালার, এই কালারটা না বললেই না, এটা কিন্তু একটা ল্যাভেন্ডার কালার বলে, এটা ল্যাভেন্ডার কালার।
ও ওয়াও ভাই, আচ্ছা হুম বেবি পিঙ্ক। হুম হুম হুম
এটার ভিতরে কিন্তু আমাদের এই জিনিসটা দেওয়া আছে, ভেলভেটের কাজ করা।
হুম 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 হুম
এটাও আমাদের ফুল সেট আপ 4,500 টাকা রাখা যাবে। আপনি চাইলে কিন্তু আরেকটা মজার বিষয়, এটা কিন্তু চাইলে আপনি সিঙ্গেল ব্লেজারও নিতে পারবেন, চাইলে সিঙ্গেল ব্লেজারও নিতে পারবেন।
4,500। ওকে। ও যেগুলো দেখাচ্ছেন সবগুলো কি সিঙ্গেল বানাতে নিতে পারবো?
হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল ব্লেজারও নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, অল ডান। হ্যাঁ হুম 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 baby pink colour, ওইটা Pink, এটা বেবি পিঙ্ক।
এই যে এই আরেকটা কালার আছে, আমি একটু দেখাই আপনাকে। এই যে দেখেন, এটা হচ্ছে baby pink colour, baby pink colour. জি, ওইটা ল্যাভেন্ডার পিঙ্ক আর এটা হচ্ছে বেবি পিঙ্ক।
এক্স্যাক্টলি। হুম হুম হুম
এটাও আমাদের ফুল সেট আপ, এটাও আমাদের 4,500 টাকা দেওয়া আছে। ওকে, আচ্ছা এই কালারটা একটু ইউনিক, লন্ডন ব্লু বলে, not royal blue.
ওকে ওকে, আচ্ছা ওকে, এইটা এই যে ভাই যেটা বললো, এই যে দেখেন এটা কিন্তু ব্লু।
জি জি,
আবার হচ্ছে আপনার অনেকেই বলে হচ্ছে ভাই কি কালার বলে, সি গ্রিন, আবার এটাও কিন্তু ব্লু।
সি গ্রিন পিত,
তো অনেকের কাছে এইটা আছে বেশিরভাগ, কিন্তু এইটা কিন্তু নাই।
জি না, পুরালি ইউনিক একটা কালার।
ভাই যেটা বলে এটা পুরো আনকমন। হুম হুম London blue.
আর এটা কিন্তু রয়্যাল ব্লু না, এটা হচ্ছে আপনার লন্ডন ব্লু বলি আমরা। হ্যাঁ, এটার ভিতরে কিন্তু একটা কালো কন্ট্রাস্ট করা আছে, টাক্সিডো।
এটা জোস হয়েছে কিন্তু ভাই, জোস।
এটা ডিনারে একটা টাক্সিডো কালার করা আছে। এটাও কিন্তু আমাদের থ্রি পিস সেটআপও নিতে পারবে, চাইলে সিঙ্গেলও নিতে পারবে।
ওকে, প্রাইস
ওকে, প্রাইস সেম প্রাইসই পড়বে 4,500 টাকা, অনলি 4,500 সেট আপ থ্রি পিসের।
ওকে সেট আপ। আর সিঙ্গেল যে
এটা সিঙ্গেল যদি নেয়, সিঙ্গেলের প্রাইসটা আমি পরে বলতেছি।
ওকে হ্যাঁ, এরপর এটা সুন্দর।
এটা হচ্ছে আমাদের একটা রয়্যাল গ্রে কালার, এটা গ্রে কালার বলি আমরা।
হুম হুম
এটাও কিন্তু একটা টাক্সিডো দেওয়া আছে।
হুম
এটা আমাদের থ্রি পিস টু পিস যেটা চাবেন সেটাই দেওয়া যাবে।
হুম হুম
আমাদের সেলাই থেকে নিয়ে শুরু করে দেখবেন সবকিছু কোয়ালিটি ফুল।
চমৎকার চমৎকার।
আমরা দামে কম দিচ্ছি দেখে কিন্তু কোয়ালিটি আমরা লো করছি না, আমাদের কোয়ালিটি ঠিক রেখে আমরা দামে কম দিচ্ছি।
হুম মানে ভালো দামে কম, MN collection.
100% MN collection 1।
Okay, MN collection 1, right.
Okay, এটা হচ্ছে আমাদের প্রাইসটা মেনশন করে দিলাম 4,500 টাকা। এটাও 4,500 টাকা price mention, full set up.
Full set up, সিঙ্গেলও নিতে পারবে।
আপনি চাইলে এটা সিঙ্গেলও নিতে পারবেন এক্স্যাক্টলি।
হুম
আচ্ছা, আমরা চলে আসলাম আরেকটা কালারে, এটা হচ্ছে ডার্ক গ্রে কালার।
এইটা কিন্তু ভাই এটা সবারই থাকা উচিত একটা
এটা আমি আপনাকে বললাম অফিসিয়াল থেকে আপনার যদি কারো স্যুট লাগে 100-এ 100 এই কালারটা ডেফিনেটলি তাদের লাগবে, কারণ এটা কিন্তু আপনার স্কিন টোন ডার্ক যার তারও ভাল লাগবে, যাদের স্কিন টোন একটু ব্রাইট তাদেরও কিন্তু এই কালারটা ভাল লাগবে।
কর্পোরেট সব সময়। এক্স্যাক্টলি, অনেক সুইট একটা কালার ভাই। এক্স্যাক্টলি, লাইট তাদেরও। এক্স্যাক্টলি।
আর এটার সাথে আপনি both of us shirt use করতে পারবেন, ডার্ক শার্টও as mean black or white, দুইটা শার্টই আপনি এটাতে ইউজ করতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম
এটার ফুল সেট প্রাইস হচ্ছে 5,000 টাকা।
হুম
ইনশাল্লাহ আপনারা শোরুমে এসে ইনশাল্লাহ দেখবেন, কোয়ালিটি দেখে তারপর নিয়ে যাবেন।
হুম ওকে, অল ডান।
ওকে,
ব্ল্যাক এর মধ্যে
এবার হচ্ছে আমরা অফিসিয়াল ব্ল্যাকটা দেখাই। এটা হচ্ছে অফিসিয়াল ব্ল্যাক, ম্যাট ব্ল্যাক, যেটা ম্যাট ব্ল্যাক, এটা খুবই সুন্দর কাপড়, খুবই সফট, খুবই সফট।
মানে ম্যাট ব্ল্যাক আর কি। এই কাপড়টা দেখেন, এক্স্যাক্টলি কাপড়টা দেখতে হবে।
এবং আমি আপনাকে দেখাই, এগুলো হচ্ছে আপনি পকেটে নিয়ে চলে যেতে পারবেন।
এই যে ভাই, ভাই যেমনে মোড়াচ্ছে।
আপনি আবার দেখেন, এই যে ছেড়ে দিলাম, আবার আগের মতো চলে আসবে।
হুম
এটা হচ্ছে আমাদের খুবই কোয়ালিটি প্রোডাক্ট।
হুম
এটাও আমাদের 4500 টাকা প্রাইস দেওয়া আছে 3 পিসের।
হ্যাঁ, ওকে
আপনি এসে শোরুমে এসে দেখে নিয়ে যাবেন।
ওকে,
ওই যে আমরা কালো যে টাক্সিডো যেটা দেখালাম, এই কালো টাক্সিডোরই একটা হচ্ছে আমাদের নেপাল কলার করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, এটা ব্লু কালারের মধ্যে।
হ্যাঁ, এটা জাস্ট হচ্ছে আমাদের রেগুলার যে কলারটা, সেই রেগুলার কলার দিয়ে করা।
হুম
এটাও আমাদের প্রাইস আছে 4500 টাকা ইনশাআল্লাহ।
ওকে ওকে।
ওকে, এইটা হচ্ছে আমরা চলে যাই ডার্ক ব্লু, মিড নাইট blue যেটা আমরা বলি, এটাও আমাদের অফিসিয়াল একটা কালার।
আচ্ছা, এরপর এটা আর ডার্ক ব্লু নাকি এটা? আচ্ছা আচ্ছা। হুম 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 হ্যাঁ হ্যাঁ
চাইলে পার্টিতেও ইউজ করতে পারবেন, বোথ অফ আস ইউজ করতে পারবেন এটাতে। এটাও আমাদের প্রাইস আছে 4500 টাকা, 3 পিস প্রাইস।
ভাই, এই যে এটা ভালো লাগতেছে, ভালো লাগতেছে যে এটা অ্যাশ কালারের মধ্যে।
অবশ্যই হ্যাঁ। এই যে অ্যাশ কালারেরটা একটু চলে যাই।
হুম আচ্ছা, অ্যাশ কালার এটা প্রাইস কত?
ওকে,
সেম?
অ্যাশ কালারের প্রাইসটা হচ্ছে আমাদের একটু বেশি পড়বে, এটা 5500 টাকা।
হুম 5500।
জি, 5500 টাকা পড়বে।
ফ্যাব্রিক্স এর আসলে ফ্যাব্রিক্স এর উপরে।
ফ্যাব্রিক্স খুবই সফট। আমি আপনার কি বললাম, এটা আপনি মোড়ায় পকেটে নিয়ে ঘুরে চলে যেতে পারবেন যে কোনো ক্ষেত্রেই।
হুম হুম
আবার ছেড়ে দিবেন, আবার আগের মতো চলে আসবে। এটা ওই প্রোডাক্ট।
হুম ওয়াও।
আমি আপনাকে আবারও বললাম 5500 টাকা দিচ্ছি বিধায়, এটা কিন্তু প্রিভিয়াসলি অনেক প্রাইস ছিল, আমি আপনাকে বোঝাতে পারবো না। আচ্ছা, চেকের আর একটা প্রোডাক্ট আপনাকে দেখাই।
ওকে, হ্যাঁ হ্যাঁ, চেকের
হ্যাঁ, এই যে এটা হচ্ছে একটু চেক, আপনার অনেকজন আইসা চেক চায়, কারণ খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
চেক চাই এবং চেকের প্রোডাক্টগুলো ভালো লাগে কিন্তু ভাই।
যেমন টল ফিগার, হ্যাঁ, যাদের একটু বডি ফিটনেস ভালো তাদেরকে কিন্তু এই চেকটা অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে।
হুম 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 অস্থির লাগে।
এই চেকটাও আমাদের 3 পিস সেট আপ, এটাও আমাদের প্রাইস আছে 5500 টাকা। ওকে ভাইয়া, একটা জিনিস আমি আপনাদেরকে ভিডিওতে আমি দেখাচ্ছি না, এটা আমি একটু সাসপেন্স রাখলাম, যেটা সত্যি কথা।
5500। ওকে, বলেন। হুম
এটা হচ্ছে আমাদের অনেক নকল হতে সাবধান বলে না, কারণ এটা ডুপ্লিকেট করে ফেললে আমাদের রেপুটেশনে একটা টানাটানি।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনি ব্লেজার দেখাবেন না?
আমি ব্লেজার দেখাবো না, আমি একটু দেখালাম এগুলো আমাদের ভিতরের প্রোডাক্ট।
ও
এগুলোর প্রাইস মেনশন এখন করে দিচ্ছি আমি, কিন্তু প্রায় আপনি শোরুমে আসলে আমি এই প্রোডাক্টগুলো দেখাবো।
হুম ও
এগুলো 16,500 থেকে শুরু করে 22,000, 25,000, 30,000 টাকা দামের প্রোডাক্ট আমার কাছে আছে, বাট এগুলো আমি আপনাদেরকে ক্লিয়ারলি দেখালাম না।
আচ্ছা আচ্ছা, এখন কি এগুলো ভাই এই সামার অফার দিবেন না নাকি সেম দাম?
এগুলো সামার অফার অবশ্যই আমি শোরুমে আসবেন, আমি অফার করে দেবো। এটা হচ্ছে আমি এই যে আমাদের এই প্রোডাক্টগুলো ব্যাগের ভিতরে যেগুলো আছে, এগুলো আমরা অবশ্যই প্রোডাক্টগুলো দেখাই না, এগুলো প্রোডাক্টগুলো আমরা হাইড করে রাখি।
আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা, মানে এগুলো হচ্ছে ভাইদের এখান থেকে প্রোডাক্ট দেখে নকল করে ফেলে, that's why হচ্ছে প্রোডাক্ট দেখাচ্ছেন না।
100% আমরা প্রোডাক্ট দেখাচ্ছি না ইনশাল্লাহ।
হুম
এই প্রোডাক্টগুলো শোরুমে আসবেন, কিছু প্রিমিয়াম কোয়ালিটি জিনিস আমি আপনাকে দেখাবো।
ওকে ভাই, আমরা শার্টে চলে যাই, অনেক আছে এগুলা।
ওকে ওকে, হ্যাঁ, শার্টে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ, শার্ট দেখি কি কি শার্ট আছে ভাই।
এই যে দেখেন ভাই, শার্টগুলো দেখাই।
হুম
এগুলো হচ্ছে আমাদের ফর্মাল থেকে নিয়ে শুরু করে ক্যাজুয়ালি, হোয়াইট কালার আছে, এমএন কালেকশন আমাদের লোগো দেওয়া আছে।
এই যে সবগুলো কিন্তু এমএন কালেকশনের লোগো দেওয়া থাকবে, ট্যাগ থাকবে। হ্যাঁ, এই কালারটা জোস লাগতেছে ভাই।
যেমন এই যে এই একটা পিচ কালার শার্ট, হ্যাঁ, এই যে পিচ কালার শার্ট, তারপর এই একটা আছে।
হুম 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 এগুলো কত করে রাখবেন ভাই?
ভাই এগুলো প্রাইস দেওয়া আছে আমাদের 1800 থেকে নিয়ে শুরু করে 2000, 2200, 1600 সব প্রাইসই দেওয়া আছে।
হুম
কিন্তু আপনার শোরুমে আসেন, এমন একটা প্রাইস রাখবো যেটা কল্পনার বাইরে, বাস এটুকুই বলে দিলাম।
ওকে ওকে।
আমি শার্টগুলো খুবই কোয়ালিটি হবে, কালারগুলো আমি একটু মেনশন করে দিচ্ছি, দেখেন কালারগুলো দেখেন, কালারগুলো দেখলে আপনি বুঝতে পারবেন।
হুম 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 হুম।
হ্যাঁ, কালারগুলো একটু দেখেন, সব ধরনের কালার, সব ফর্মালের যত ধরনের কালার আছে, 100% 100% সব কালার।
ওকে, সব ধরনের কালার আছে, মানে ফর্মাল যত ধরনের কালার আছে, light pink, baby pink. Okay, আচ্ছা, এই যে স্ট্রাইপের গুলো ভাই সেম?
এই যে হ্যাঁ, এগুলো একটু একটু ক্যাজুয়ালি না, এগুলো একটু ক্যাজুয়ালি, এগুলো ফ্যাব্রিক্স আলাদা।
আচ্ছা আচ্ছা, কাপড় কি আলাদা? হুম
এগুলো হচ্ছে আমাদের একটু ট্রপিক্যাল ফ্যাব্রিক্স, একটু স্টিচি, খুব সুন্দর ফ্যাব্রিক্স।
হুম হুম।
যেমন এই যে একটু প্রিন্টের মধ্যেও দেখলে দেখতে পারেন, এগুলো আমাদের একটু ইউনিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার শোরুমে এসে আমাদের শার্টগুলো 100 নিতে পারবেন,
আচ্ছা, এক্স্যাক্টলি, জাস্ট এই যে ওয়াও ভাই, জোস তো, জোস, প্রত্যেকটা জোস।
100% 100% 100%।
আচ্ছা ওকে, বুঝছি। এখন জাস্ট আমরা ধারণা দিলাম। আসল ভাই কি বিয়ের যাত্রীরা নাকি আপনারা?
জি ভাই। <laughs>
মানে সুন্দর সুন্দর ব্লেজার পরে আসছেন, বুঝলাম না, তাও আবার হচ্ছে ভেলভেটের।
না, এটা হচ্ছে আমাদের একটু, এটা হচ্ছে একটু পার্টি টাইপ, যারা পার্টিতে অ্যাটেন্ড করে, হ্যাঁ, বা আপনার একটু দেখতে অ্যাজ লাইক লুক আপনার একটু পার্টি টাইপস এর মতো, যেটা দেখতে অনেক, হ্যাঁ, একটা ভেলভেটের প্রোডাক্ট 100% অ্যাভেলেবেল আছে, 100%।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম, ভেলভেটের আর কি, এগুলো আপনার কাছে আছে। আচ্ছা, এই যে চারজন দেখতে পাচ্ছি, এরা কি শপে থাকবে নাকি?
জি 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 হ্যাঁ হ্যাঁ, এই আমাদের শপের এই আমরা মেইন হচ্ছে এই চারজনই। হ্যাঁ হ্যাঁ, আর আমাদের শপে আসলে কিন্তু অফারটা পাবে ভাই, আমি আবারও বললাম, আমাদের শপে আসলে কিন্তু অফারটা পাবে, আর কোথাও গেলে কিন্তু অফারটা পাবে না।
এই চারজন, হ্যাঁ। ওকে, ঠিক আছে। আচ্ছা, এইটার প্রাইসটা বলে দেন না।
আবার welcome করবে আমাদের ছোট ভাই, এখানে গেটে আছে, ও সবসময় গেটে দাঁড়ায় থাকে।
আরিফ, ওকে, গেটে থাকবে আরিফ ভাই,
হ্যাঁ, জি
হ্যাঁ হ্যাঁ।
আর চারজন থাকবে শপের ভিতরে।
জি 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 এক্স্যাক্টলি, এই অফারটা পাচ্ছে রাইট ভাই।
সো এমএন কালেকশন অনেই মাত্র এই অফারটা পাবেন। আচ্ছা, লাস্টে একটু প্রাইসটা বলে দেন না, এটার প্রাইস কি হবে?
এটা হচ্ছে আমাদের 2200 থেকে শুরু।
হুম
হ্যাঁ, এটার আমার দুইটা কোয়ালিটি আছে, আপনার ওইটা লাস্ট 2500 পর্যন্ত রাখা যাবে, এটা আপনি আসলে বুঝতে পারবেন আমাদের।
হুম। ওকে ওকে ভাই, এমএন কালেকশনের যদি আমি ব্লেজার দেখাই, দেখা যাবে যে আমি মোটামুটি 4-5 দিন ধরে ব্লেজার দেখাবো, আপনাদের ভিডিও শেষ করতে পারবো না।
জি জি
সো আমার মনে হয় যে আমরা জাস্ট ধারণা দিচ্ছি, আপনারা সরাসরি শপে আসবেন। শপে এসে রাসেল ভাই যেটা বললো, নিজের হাতে নিজের চোখে ফেব্রিক্স ধরে দেখে, কালার দেখে আপনার যেটা পছন্দ হবে ট্রায়াল দিয়ে সেটা নেবেন। ওই অনলাইনে অর্ডার করবেন যারা, তারা কারা হচ্ছে যারা অলরেডি ব্লেজার কেনেন অনেকগুলা বা অলরেডি ব্লেজার সম্পর্কে জানেন, তারা অনলাইন অর্ডার করলে করতে পারেন। কিন্তু যারা নতুন একদম এই যে ভাই ব্লেজার আমি কিনবো, তাদের জন্য সবাই শপে আসবেন। কারণ শপে না আসলে আপনি ও দুই চারটা দোকান না ঘুরলে বুঝতে পারবেন না এখানে কি ফেব্রিক্স দিয়ে প্রাইস গুলো দেওয়া হচ্ছে। যেই ফেব্রিক্স গুলোর প্রাইস অনেক দাম, এখানে কম দামে দেওয়া হচ্ছে। আর অনেকেই কম দামে দিবে, কিন্তু ফেব্রিক্স কিন্তু ভাই অবশ্যই অবশ্যই আপনি ফেব্রিক্স দেখবেন। ভিউয়ার্স, আপনারা সরাসরি শপে আসবেন, শপে এসে দেখে শুনে বুঝে নেবেন। তো রাসেল ভাই, আরো কথা ছিল, আপনি যে প্রাইস গুলো বলছেন এইটাই কি ফিক্সড প্রাইস নাকি আমাদের ভিডিও দেখে আসলে কিছু কমায় টমায় রাখবেন ভাই?
জি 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 জি
একটু রিকোয়েস্ট থাকলো আর কি।
ভাই, আসলে রিকোয়েস্ট তো না, আসলে আমি আপনাকে একটা কথা বলি, আমি যে প্রাইস দিয়েছি এটা এমনিতেই কিন্তু অনেক লো প্রাইস দিয়েছি।
জি। হুম হুম
তারপরও যেহেতু সোহাগ ভাই আপনার ভিউয়ার যদি আমার, টু বি অনেস্ট করে বললাম, যদি আপনার ভিডিও দেখে আসে, আমি আর সবচেয়ে বড় কথা হচ্ছে যদি কল করে আসে, আমি আরো প্রত্যেকটা প্রোডাক্ট থেকে 500 টাকা করে কমাই দেবো।
হুম হুম হুম। হ্যাঁ,
এটা জাস্ট আপনার ভিউয়ার্সদের জন্য প্রত্যেকটা প্রোডাক্ট থেকে 500 করে কমাই দেবো।
প্রত্যেকটা প্রোডাক্টে। ও thank you so much ভাই, thank you so much.
যান, 100%
Okay, so ভাইদের শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দেওয়া থাকবে, আর স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে শুধুমাত্র ফোন করবেন। ফোন করে আসলে প্রত্যেকটা প্রোডাক্টে 500 টাকা কম পাবেন।
অবশ্যই, জাস্ট এই শোরুমে, জাস্ট এই শোরুমে।
আচ্ছা, লাস্টে একটু অ্যাড্রেসটা বলে দেন আপনি এই শোরুমটাতে যেখানে দাঁড়ায় আছেন।
জি, এটা হচ্ছে New Elephant Road, Sunrise Bhaban, MN collection 1।
হুম
এটা হচ্ছে আমাদের দোকানের শপ।
আর শপ নাম্বার হচ্ছে 92/4।
92/4।
92/4, New Elephant Road, Sunrise Bhaban.
Sunrise Bhaban.
জি।
ওকে, 92/4 MN collection অনে কিন্তু আসতে হবে এই অফারটা পেতে চাইলে।
ডেফিনেটলি।
MN কালেকশনের অনেকগুলো শোরুম, 4 থেকে 5টা তাদের শোরুম রয়েছে। অন্য অন্য শোরুমে গেলে কিন্তু রাসেল ভাইকে পাবেন না, অফারও পাবেন না। সো রাসেল ভাই যে শোরুমে থাকবে সেই শোরুমে অফার আছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য টিভিতে।
এক্স্যাক্টলি।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।